ভাই ও বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম আপনাদের মাঝে আপনাদের একটু ভালোবাসা বিনিময় করার জন্য, একটু বিভিন্ন ধরনের আলোচনা আর সাথে ওষুধ সম্পর্কে একটি টিপস নিয়ে। তো যাই হোক, আজকের গুরুত্বপূর্ণ যে ওষুধটা সম্পর্কে আলোচনা করব, ক্যাপসুল জোরেল ওষুধ সম্পর্কে। তো যাই হোক, এই ওষুধটা মূলত গ্যাস্ট্রিকের জন্য খুবই ভালো কার্যকর। তার আগে বলি, আপনাদের ভালোবাসা নিয়েই এই প্ল্যাটফর্মে আছি এবং সুন্দরভাবে সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। তো এজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হয়েছেন তাদেরকে হৃদয় থেকে ভালোবাসা ও দোয়া রইল। আর যারা এখনো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে যুক্ত হন নাই, অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাবেন। প্লিজ একটু ভালোবাসা দিবেন। আর আমার চ্যানেলটা সম্পূর্ণই ঔষধ এবং রোগ সম্পর্কে ধারণা দেওয়ার জন্য। তো আমার চ্যানেলে যুক্ত হলে অবশ্যই রোগ এবং ওষুধ সম্পর্কে আপনি প্রাথমিক ধারণা নিতে পারবেন, যে ধারণা নিয়ে আপনি আপনার পরিবার, আপনার আপনজনদের সমস্যার সময় আপনি পদক্ষেপ নিতে পারবেন। তো যাই হোক, আজকের মতন আজকের আলোচনাটা নিয়ে একটু আলোচনা। আর আপনারা অবশ্যই যারা যারা যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে যুক্ত হয়ে যাবেন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন আর কেমন আছেন। তাহলে আসলে লাইভটা করে উৎসাহ পায়, সাপোর্ট পাওয়া যায়, ভালোবাসা পাওয়া যায়, যে মনে হয় আপনারা আমাকে অনেক ভালোবাসেন, আমার পাশে আছেন, আপনাদের ভালোবাসা নিয়ে আরও সামনে এগিয়ে যেতে পারবো এবং আলোচনা এবং ভিডিওর মান সবকিছুই সুন্দর হয় উৎসাহ সাপোর্টে। তো যাই হোক, আজকে যে ওষুধ সম্পর্কে একটু আলোচনা করব, ধারণা দিব, ওষুধটার নাম ক্যাপসুল জোরেল টোয়েন্টি এমজি ওষুধ সম্পর্কে। এই ওষুধটি মূলত গ্যাস্ট্রিকের সমস্যার জন্য কার্যকর। যদি বলি বিস্তারিতভাবে একটু, যে ওষুধটা কাজ করে কি, কোন কোন রোগে কাজ কাজ কার্যকর, তা বলতে গেলে আপনার গ্যাস্ট্রিকের সমস্যার জন্য, গ্যাস্ট্রিকের বুক জ্বালা পোড়া করে, গলা জ্বালা পোড়া করে, তারপরে আপনার গ্যাস্ট্রিকের কারণে পেট ব্যথায়, গ্যাস্ট্রিকের কারণে বমি ভাব আসে, পেট ফুলে থাকে, গ্যাস্ট্রিকের কারণে যেসব সমস্যাগুলো আমাদের মানব দেহে হয়ে থাকে সেসব সমস্যা সমাধানের জন্য খুবই কার্যকর একটি ওষুধ, খুব ভালো মানের একটি ওষুধ। আর এই এই ওষুধটা প্রস্তুতকারক কোম্পানি, অর্থাৎ যে এই ওষুধটা বাজারজাত করেছেন যে কোম্পানি, খুবই ভালো মানের একটি সুনামধন্য কোম্পানি।
The Ibn Sina pharmaceuticals limited. নিঃসন্দেহে ভালো একটা কোম্পানি, আপনারা জানেন, যারা ওষুধের সম্পর্কে ধারণা আছে, কোম্পানির সম্পর্কে ধারণা আছে, নিঃসন্দেহে ভালো একটা কোম্পানি। তো যাই হোক, আপনাদের এই সমস্যাগুলো যাদের আছে আপনারা চাইলে এই ওষুধটা সেবন করতে পারেন, আপনারা আশা করি উপকার পাবেন। আর এই ওষুধ আমি সবসময় লাইভে আসি, ওষুধের সম্পর্কে একটু পরিচয় করে দেই এবং ওষুধটা কোন কাজে, কোন কোন রোগের ব্যবহার করা হয়ে থাকে। কিন্তু এই ওষুধটা সম্পর্কে বিস্তারিত আলোচনা জানতে যদি চান, আমি প্রতিদিন সন্ধ্যা সাতটায় ও ভিডিও পোস্ট করে থাকি চ্যানেলে। তো আজকে চ্যানেলের ভিডিওতে সন্ধ্যা সাতটায় এই ওষুধটা পোস্ট করেছি। আপনারা যদি মনে করেন এই ওষুধ আপনাদের প্রয়োজন, আপনারা যদি মনে করেন এই ওষুধ সম্পর্কে আমার কিছু জানার আছে, জানতে হবে, তো অবশ্যই তো অবশ্যই অবশ্যই ভিডিও চ্যানেলে অবশ্যই চ্যানেলের ভিডিওতে যায় ভিডিওটি সুন্দরভাবে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, বিস্তারিত সব জানতে পারবেন এই ওষুধটা কি কাজে, কোন কোন রোগে খাওয়া হয়, খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, সেবন বিধি, কোন কোম্পানি, এ কোন ধরনের লোক খেতে পারবে, সব বিস্তারিত এ টু জেড এই ওষুধটার বিষয়ে ভিডিওতে আছে, আপনারা সুন্দরভাবে দেখলে জানতে পারবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে জানার, অবশ্যই এই মুহূর্তে লাইভও করতে পারেন, আবার ভিডিওর কমেন্টে যায়ও আপনারা আমাকে বললে অবশ্যই রিপ্লাই, খুব দ্রুত রিপ্লাই পেয়ে যাবেন। কারণ আমি সবসময় আপনাদের পাশে আছি, পাশে থাকার চেষ্টা করি। আপনাদের প্রশ্নের উত্তরগুলো আমি সবসময় কমেন্টের মাধ্যমে দ্রুত দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওষুধটা সম্পর্কে তো এই ছিল, একটু ধারণা দিলাম। তো আপনারা তো আপনারা একটু পাশে থাকেন, বিভিন্ন ধরনের কমেন্ট করুন। এই যে এই কমেন্ট ধরে যেন আপনাদের সাথে আলোচনা করতে পারি। আলোচনা করলে অনেক কিছু জানা যায়, শেখা যায়। আর আপনাদের যদি ওষুধ সম্পর্কে কোনো ধারণা নেওয়ার দরকার থাকে, প্রয়োজন মনে করেন, অবশ্যই কমেন্টে বলবেন, জানাবেন, ইনশাআল্লাহ আপনারা উত্তর পাবেন। তো প্রিয় যারা ভাই ও বোনেরা, আপনারা যারা ওয়াচিং এ আছেন, প্লিজ একটু কমেন্ট করুন, ভালোবাসা দিয়ে একটু পাশে সাপোর্ট করে থাকুন। কমেন্ট ধরে যেন আপনাদের সামনে সাথে যে একটু আলোচনা করতে পারি, পরিচয় হতে পারি, আপনাদের কাছ থেকে কিছু জানতে পারি। তো এই জন্যই সবসময় লাইভে আসার চেষ্টা করি, আসি। লাইভে মূলত আসার লক্ষ্য একটাই, যে আপনাদের সাথে সরাসরি একটু আলাপ আলোচনার মাধ্যমে যুক্ত থাকবো।
আর ওষুধ এবং রোগ সম্পর্কে তো ভিডিও পোস্টে তো অবশ্যই ধারণা দেই। তো প্রিয় আমার প্রিয় কলিজার ভাই ও বোনেরা, আপনারা যারা আছেন ওয়াচিং এ প্লিজ কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করুন। আসলে একজন আরেকজনের সাথে একটু আলোচনা করলে অনেক কিছু জানা যায়, অনেক কিছু শেখা যায়। তো প্লিজ চলে আসুন আপনারা, প্লিজ। আপনাদের ভালোবাসার জন্যই নিয়মিত আমি লাইভে চলে আসি, আর আপনাদের ভালোবাসা নিয়েই আমি এই প্ল্যাটফর্মে থাকতে চাই এবং আজীবন থাকতে ইচ্ছুক। শুধু আপনাদের সাপোর্ট এবং ভালোবাসার অপেক্ষা। যাই হোক, আপনারা যতটুকু ভালোবাসা দেন এর জন্য আমি সবসময় কৃতজ্ঞ, ধন্য। আপনারা ভালোবাসা দেন বিধায় এই প্ল্যাটফর্মে এখনো পর্যন্ত আমি টিকে আছি এবং আপনাদের ভালোবাসা নিয়ে সফলতার দিকেই পৌঁছে যাচ্ছি। তো আপনাদেরকে আমার হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা, দোয়া সবসময় আছে এবং থাকবে। তো প্রিয় কলিজার ভাই বোনেরা, প্লিজ আপনারা একটু চলে আসুন প্লিজ। আপনারা ভালোবাসা দিলেই তো ভালোবাসায় পাওয়া যায়। ভালোবাসা নিয়ে, আপনাদের ভালোবাসা নিয়ে আমি সামনে এগিয়ে যেতে পারি। তো সবসময় আমি কামনা করি আপনাদের ভালোবাসা। আপনাদের ভালোবাসায় আমি এই প্ল্যাটফর্মে আজীবন থাকতে চাই। আমি আপনাদের ভালোবাসা পেয়ে আপনাদেরকে কিছু ভালো মানের উপহার দিতে চাই, ওষুধ সম্পর্কে, রোগ সম্পর্কে কিছু ধারণা, যাতে আপনারা উপকৃত হন, আপনারা কিছু জানতে পারেন। আমি এই চিন্তাধারা নিয়েই সবসময় এই প্ল্যাটফর্মে কাজ করি আর কাজ করে যাব। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কালকে চলে আসবো কোনো না কোনো টিপস নিয়ে আর আপনাদের সাথে আলোচনা করার জন্য। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য দোয়া এবং শুভকামনা রইল। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।